গানটি শুনে মনে হয় শৈশবের কথা মনে পড়ে গেছে। আমিও যে কতবার দেখেছি সিনেমাটি তা নিজেও জানি না। আমার মতো অনেকেরই ছোটবেলার স্মৃতি, আবেগ, অনুভূতি অনেক কিছু জড়িয়ে রয়েছে এই সিনেমাটিতে। আজকের এই ভিডিওতে দেখাতে যাচ্ছি ইতিহাস বিখ্যাত সেই ছুটির ঘন্টা সিনেমাটি যেই স্কুলে ধারণ করা হয়েছিল সেই স্কুলের বর্তমান অবস্থা। rangamati জেলার কাপ্তাই উপজেলার পানি বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে এই স্কুলটির অবস্থান। 1980 সালে নির্মিত ছুটির ঘন্টা সিনেমাটি ব্যাপক সাড়া ফেলেছিল এবং সফলতা অর্জন করে। ঈদের ছুটিতে টানা এক মাস আটকে থাকা খোকা সাহেবের হৃদয় বিদারক ঘটনাটি আজও সকলের মনে দাগ কেটে আছে। এই যে সেই স্কুলটি যা ইতিহাস সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। নিরাপত্তা ঝুঁকির কারণে ভবনটির এই অংশটুকু রেখে বাকিটা ভেঙে ফেলা হয় এবং ভেঙে নতুন ভবন তৈরি করেন। এই সিনেমাটি অনেকবার দেখেছি, কিন্তু এখানে যে আমার ছোট থেকে বড় হওয়া সেটা কল্পনাও করিনি। এই স্কুলটিতে razzak, shabana, এটিএম শামসুজ্জামান অনেক অনেক গুণী শিল্পীরা এখানে অভিনয় করে গেছেন। এই স্কুলের পাশে আরেকটি স্কুল আছে যা ছুটির ঘন্টা স্কুলটি ভাঙার পরে শিক্ষার্থীদের শিক্ষাদান দেওয়া হতো।
স্কুলটির ঠিক পশ্চিম পাশে বিশাল এক গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে, যা এক ধরনের শীতল পাথর দিয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।